দুনিয়াতে আসছিও কিন্তু এক, বিদায় বেলার সিস্টেম হবে এক। আমি বান্দার যেমন মরণকালে তিনটা সাদা কাফন হবে, আপনারও মরণকালে তিনটা সাদা কাফন হবে। ধনী লোকের টাকার গরমে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, রিক্সা ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কারো কালার আলাদা হবে না, যে তাবলিগওয়ালাদের কাফনের কালার একরকম, যারা তাবলিগওয়ালা না তাদের কাফনের কালার আর এক রকম, ডাক্তারের কাফন হবে একরকম, রুগীদের কাফনের কালার হবে একরকম, ইমাম সাহেবের মরণের কাফনের কালার হবে একরকম, মুক্তাদিদের কালার হবে ভিন্ন রকম। এমন কোনো সিস্টেম নাই। তুমি টাকাওয়ালা না টাকা ছাড়া গরিব জানার দরকার নাই, সবার বেলায় তিনটা কাফন। কাফনের মধ্যে যেদিন ঢুকবা ওই দিন বুঝতে পারবা কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রুগী, কোনো ভেদাভেদ নাই। এমনকি কে হিন্দু কে বৌদ্ধ তাও বোঝার উপায় নাই। ওই কাফনের মধ্যে ঢুকাইয়া কবরের সাইজটাও হবে সমান। কবরের মধ্যে রাখার পরে তিনটা প্রশ্ন করা হবে সবার বেলায়। এইচএসসি পরীক্ষা দিবে ছাত্র ছাত্রীরা, প্রশ্নপত্র যদি ফাঁস হইয়া যায় সংশ্লিষ্ট চাকরিজীবীদের চাকরি থাকে না। আর আমার আল্লাহ কেমন প্রশ্ন কবরে করবেন, নবী রসুল দিয়া আলেম ওলামা দিয়া কবরের প্রশ্নটা আউট কইরা দিলেন। এ দুনিয়ার মানুষ, তুমি যেই দলের মানুষ হও না কেন, যেই পীরের মুরিদ হও না কেন, তুমি যত টাকার মালিক হও না কেন, তোমার কবরে প্রশ্ন হবে তিনটা। আমি হাফিজুর রহমানকে যেই তিনটা প্রশ্ন করবে, আপনারা শ্রোতা তাকে আপনাদেরও তিনটাই প্রশ্ন করা হবে। শিক্ষকের যেই তিনটা প্রশ্ন করা হবে ওই একই প্রশ্ন ছাত্রকেও করা হবে। এই প্রশ্নটা ফ্ল্যাশ করে দেওয়ার পরেও যদি পরীক্ষার হল কবরে গিয়া জবাব দিতে না পারো, তোমার আকল দিয়া চিন্তা করো বিচারটা কেমন কঠিন হবে। তিনটা প্রশ্ন সবার বেলায় সমান। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আলাদা আর প্রশ্ন নাই। তিনটা প্রশ্ন আগের থেকেই ফাঁস করে দিলেন, এরপরে যদি জবাব দিতে না পারে তার বিচারটা কত কঠিন হবে। দুনিয়ার পরীক্ষার্থীরা প্রশ্নপত্র যদি আগে পায়, লেখার আগেই সে 100% পাশ করে ফেলে, নকল লাগে না।
কিন্তু কবরের প্রশ্ন আল্লাহ আগের থেকে জানায় দিলেন। প্রতিদিন আলেম ওলামারা বয়ান করে শুনাইতেছেন, কোরআন দিলেন প্রশ্নপত্রের গাইড, এই গাইডের থেকে তুমি জবাবগুলো ঠিক করে নাও। এরপরও কবরে গিয়া যদি বান্দা জবাব দিতে না পারে তার অবস্থা কেমন হবে? মদিনার নবী বলেন, এই মানুষ, কবরে যাওয়ার পরে দুই ভাগে বিভক্ত হবে মানুষগুলো। কারো জন্য কবর হবে জান্নাতের বাগান, কারো জন্য হবে জাহান্নামের টুকরা। হুজুরের কবর জান্নাতের বাগান হবে গ্যারান্টি নাই, বেনামাজির কবর জাহান্নামের টুকরা হবে তারও কোনো গ্যারান্টি নাই। আল্লাহর কুদরত, হতে পারে হুজুর মরণের আগে ইমানের কালেমা নিয়ে যেতে পারে নাই, কবরে গিয়া একটা প্রশ্নের জবাব দিতেও পারবে না। আর একটা বেনামাজি ইন্তেকালের আগে তওবা করে কবরে গেছে, কালেমা পড়তে পড়তে জান চলে গেছে। ওই বেনামাজিটা এখন আমরা জানি বেনামাজি, আল্লাহর আদালতে সে গুনাহমুক্ত হইয়া কবরে গেছে। যাওয়ার পরে তাকে তিনটা প্রশ্ন করা হবে, সাথে সাথে সে জবাব দিতে পারবে। তবে ধারণা করা যায় দুনিয়াতে যারা রবের গোলামি করবে তারা কবরে গিয়া জবাব দেওয়ার আশা করা যায় জবাব দিতে পারবে, রব্বি আল্লাহ, জবাব দিবে আমার রব আমার আল্লাহ। দুনিয়াতে যারা ইসলাম ধর্ম পালন করে কবরে যাবে এরা কবরে গিয়া জবাব দিবে দ্বীনি আল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম। যারা নবীর সুন্নতের আমল দুনিয়াতে করবে, মাথায় টুপি পরা নবীর তরিকা, নখগুলো কেমনে রাখবা কেমনে কাটবা সেখানেও নবীর তরিকা। আজকে জিলহজ মাসের চাঁদ উঠে গেছে, এই 10 দিন হাজী সাহেবরা কাফন পরে আছে, মরণের কাফন, আল্লাহর দরবারের পাগল ভেসে তারা ঘুরতেছে। কোরবানি না দেওয়া পর্যন্ত নখ চুল দাড়ি কিছুই কাটবে না, সাবান লাগাবে না, আল্লাহর মোহাব্বতের হাজিরার লাব্বাইকের আওয়াজ দিবে, চোখের পানি ছেড়ে কান্না করবে। ও দুনিয়ার মানুষ যারা মক্কায় যাইতে পারো নাই, তোমরাও তাদের মতো কোরবানি দিবা, একটু কোরবানি দাও, তাদের একটু সাদৃশ্য অবস্থান তুমিও তৈরি করো। তুমিও এই 10 দিনের মধ্যে নখ কাটবা না, চুল কাটবা না, মুছ কাটবা না। কোরবানি দেওয়ার পর এরপরে তুমি কাটাকাটি করবা, একটু সামঞ্জস্য হবে। ও আল্লাহ, তোমার বান্দারা বাইতুল্লাহর ঘর দইরা দইরা লাব্বাইক বলে, আমি যাইতে পারি নাই, তবে একটু লাইনে দিয়ে একটু নমুনা তাদেরটা ধইরা রাখছি। তারা যেমন নখ কাটে না, আমিও কাটি না, তারা যেমন মোছ কাটে না, আমিও কাটি না। হতে পারে আল্লাহ পাক কখন কোন আমল আর কোন ডাকের কারণে আমার কপালেও লিখে দিবে, তোরে বাইতুল্লাহ না নেওয়া পর্যন্ত তোর মরণ দিব না।
আমার আল্লাহ চায় ভালোবাসা, আল্লাহ চায় দিলের মোহাব্বত। মোহাব্বত তৈরি হয়ে গেলে আল্লাহ কবুল কইয়া ফেলাইলে শেষ, মরণ হবে না বাইতুল্লাহ যাওয়া ছাড়া। আল্লাহ কেমনে নিবেন সেটা আল্লাহ পাকের মর্জি। এরে এলাকার মুসলমান, এরে যুবক, আর সারা দুনিয়াতে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানেরা কেউ নবীর রেখে যাওয়া 23 বছরের আদর্শ পালন করবে না। রাহমাতুল্লিল আলামিনের আদর্শ কোনো বিধর্মীরা কখনো মানবে না। আপনারাই জবাব দিলেন মানবে মুসলমান। এখানে যারা বসে আছেন সবাই মুসলমান, সবাই মুমিন। আল্লাহ না করুন, আমি যদি আল্লাহ না করুন কথার কথা কাউকে যদি বলি আপনি মুসলমান হন নাই, লোকটা খুশি হবে না, রাগ করবে। শুধু রাগ, রাগের সীমানায় চলে যাবে, দেখানোর মতো একবার দেখাইয়াই দিবে। অথচ বলেন ভাই আমরাও মুসলমান, আপনিও মুসলমান, কই কওমি মাদ্রাসায় পড়লাম, মদিনার আদর্শের টুপি রাখলাম, মদিনার আদর্শে দাড়ি লম্বা করলাম, মদিনার পোশাক লাগাইলাম। অনেকে মনে মনে ভাবতেছেন হাফিজ ভাই কথা তো সুন্দর, টুপি মাথায় দেওয়া দরকার, কিন্তু স্বাধীনতা থাকবে না যদি নবীর তরিকায় চলি। এবার আকল দিছে, শুরুতেই বলছি আল্লাহ পাক পশুরে ভালো মন্দ যাচাইয়ের আকল দেয় নাই, আল্লাহ মানুষকে দিয়েছেন। একটু আকল দিয়ে চিন্তা করেন ও আল্লাহর বান্দারা, ভালো করে বুঝেন। এরে নবীর উম্মতেরা, আপনারা যারা স্বাধীনতা রক্ষা করার নিয়তে স্বাধীনতা হারাইয়া যাবে এই ভয়ে টুপি পরেন না, স্বাধীনভাবে চলতে পারবেন না এই ভয়ে যারা দাড়ি রাখেন না, এবার আমাকে একটু হিসাবটা মিলাইয়া দেন। আপনারা যারা নবীর তরিকা বাদ দিয়া চলতেছেন, আমরা যারা নবীর তরিকা মানিয়া চলতেছি, আপনি টুপি মাথায় দিতে লজ্জা পাইতেছেন, আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই। আপনি দাড়ি রাখতে লজ্জা পাইতেছেন, আমি দাড়ি কাটতে লজ্জা পাইতেছি। আপনি লম্বা পোশাকটা পরতে লজ্জা পাইতেছেন, আমি লম্বা পোশাক না পরলে লজ্জা পাইতেছি। এবার আসেন, আপনিও তিন বেলা খান, আমরা নবীর তরিকা যারা মানি আমরা এক বেলা খাই। বলেন, আমরাও তিন বেলা খাই। আপনারা যারা নবীর তরিকা বাদ দিয়া চলেন, আপনারাও ঘুমান রাতের বেলা, আমরাও ঘুমাই। আপনারাও ব্যবসা করেন, আমরা নবীর তরিকা ঠিক রাইখাও ব্যবসা করি নাই? আমাদের মধ্যে নাই? আছে। আপনারা নবীর তরিকা বাদ দিয়া চাকরি করেন, আমরা নবীর তরিকা মানিয়া চাকরিজীবী আমাদের মধ্যে আছে না নাই?
আপনি নবীর তরিকা বাদ দিয়া দেশ বিদেশ সফর করেন, আমরাও নবীর তরিকা ঠিক রাইখা দেশ বিদেশ সফর করি। একজনে পারলে সাহস নিয়ে দাঁড়াইয়া বলেন, হাফিজ ভাই, নবীর তরিকা ছাড়া আমরা আপনাদের থেকে অনেক সম্মানে আছি, শান্তিতে আছি, সাহস থাকলে দেখান। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়া বলবো, এই নবীর তরিকার মাধ্যমে আমাদের মতো সম্মানে আর শান্তিতে এই জমিনে দ্বিতীয় কেউ নাই। দেখছেন নি, ঠিকের আওয়াজ যেই পরিমাণ দিলেন, আমি কিন্তু ঠিক কই নাই, ঠিক আপনারাই কইলেন যে নবীর তরিকা মানিয়া আমগো মতো শান্তিতেও কেউ নাই, সম্মানেও কেউ নেই। অথচ দুশ্মন কিন্তু পায়ে পায়ে লাগানো। ইহুদিরাও দুশ্মনী করে, হুজুরদের থামাইয়া দাও, মাদ্রাসা বন্ধ করো, ওয়াজের মাইকের আওয়াজ কমায় দাও। সমস্ত বিধর্মীরাও এই ষড়যন্ত্র করে। আবার ওই বিধর্মীদের সাথে আমগো বিতর্গত কিছু নামদারি মোনাফেকেরাও তাল মিলায়। আছে না নাই? এত দুশ্মনের মাঝেও কি সম্মান আছে আমাদের? শান্তি আছে আমাদের? আপনারা তিন বেলা খান, আমরাও কয় বেলা খাই? এটা তো কইছি, যদি একটু ভিতরে হাত দিয়া কই তাহলে আমি বলবো আপনারা খান তিন বেলা, আমরা খাই পাঁচ বেলা। আমরা খাই পাঁচ বেলা। আপনারা যা খান 6 মাসে, আমরা তা খাই এক মাসে। কে খাওয়ায়? রিজিকের মালিক কে? আর আপনার খাওন তো নাই, চোখ দিয়ে দেখবেন লাল বাতি জ্বালানো আছে চান্দির গোড়ায়। ডাক্তার কইছে, এই খবরদার, এই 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 জিনিস খাবা না, এই গোশত বাদ, এই মাছ বাদ, সকালবেলা একটু রং চা খাইবা, টোস্ট, বেতালে জনমের মতো খাবি, বিসমিল্লাহ ছাড়া আজরাইল হাজির হয়ে যাবে। আর হুজুর রমাজানের ডায়েরি লেখে, ডায়েরি কত ঘরে দাওয়াত, সাহারি এক ঘরে, ইফতারি আর এক ঘরে, এশার পর আর এক ঘরে, খাওন আর খাওন। এক হুজুরে খাইতে যাইতে পারে নাই, ওই মুসল্লি রাগ কইরা মসজিদে আয় নাই, হুজুর খাইল না কেন? কি? এরপরে হুজুরদের জন্য সব পিওর, গাছের ভালো ফল, প্রত্যেকটা খানা পিওর। জানে হুজুরের উল্টা পাল্টা দিলে খাইবে না, ভালো জিনিসটাই খাওয়ায়। এই সম্মান আল্লাহ দিয়েছেন, কারো বাহাদুরি নাই। ও যুবক, চোখের সামনে তাকাইয়া দেখলা নবীর আদর্শের মধ্যেই শান্তি আর সম্মান। এত দুশ্মনের মাঝেও আমরা সম্মান নিয়ে চলি।
স্বাধীনভাবে চলতেছি। চেয়ারম্যান সাহেব দেখা হইলে কয় সালামু আলাইকুম হুজুর দোয়া চাই। এমপি সাহেব দেখা হলে কয় হুজুর দোয়া করবেন। মন্ত্রী মহোদয় দেখা হলে কয় হুজুর দোয়া করবেন, কেমন আছেন দোয়া চাই। আর কি লাগবে কন্ত? আমনেরে কয়নি চেয়ারম্যান, আপনি যদি বারবার জানাই এতবার আসছো কেন আমার কাছে, আর আমি টেলিফোন করছি চেয়ারম্যান সাহেব মাদ্রাসায় এই জিনিস দরকার, হুজুর টেলিফোন করা লাগবে না আমি আসতেছি। কি এই ঠিকের দাম কি? হে বিড়ি টানলেনি, গাঞ্জা খাইবেনি, বেপর্দায় চলবেন, মদের বোতল নিয়ে দৌড়াবেন, অন্যের জমিন জোর কইরা নিয়ে খাবেন, হারাম খাইয়া রক্তগোস্ত হারাম বানাবেন। এই ঠিকের মানেটা কি? অথচ আপনি মুসলমান, আপনি জানেন আজকে রাত্রি ঘুমাবেন, সকালে উঠার কোনো গ্যারান্টি জানেন, এরপরও গানের তার কানে ঢুকাইয়া শুইয়া রইছে বিছনায় সারা রাত। রাত্র 3টা বাজে, আম্মা জান তাকায় দেখে লেপের ভিতরে বাতি জ্বলে। মা বলে এই বাতি জ্বলে কেন? কয় মোরা খাবায় আছি। সারাটা রাত মোবাইল নিয়ে শুধু সারা রাত এক সেকেন্ড ঘুমায় না। অথচ সমস্ত স্বাস্থ্যবিজ্ঞানীরা একমত, রাতের ঘুম গোটা জগতের মানুষের শরীরের জন্য মহা একটা ঔষধ। আজকে মোবাইল সে ঘুমকে জবাই করে দিয়েছে, চরিত্র ধ্বংস করে দিয়েছে। বাবাই কি খুশি, গল্প করে, অহংকার। হুজুর আমি একটা বলদ, কিছু না বুঝলেও আমার নাতি আছে মাশাল্লাহ। কি মাশাল্লাহ? কয় মোবাইলের চিপা চাপা সব বুঝে। এক সপ্তাহ পরে কোলের মধ্যে নিয়ে একা, হাফিজ ভাই একটু দম করেন, তাবিজ দেন, তেল ভরা পানি ভরা। কি কয় কথা কয় না। নাতি কথা কয় না কেন? গজবে ধরছে মোবাইলের। হ্যাঁ, আব্বুও ডাকে না, আম্মুও ডাকে না, ও মোবাইলের মোরা খাবায় শুধু তাকায় থাকে, ওগুলো দেখে। কোনোদিন আব্বু ডাকও শিখে নাই, আম্মু ডাকও শিখে নাই। ওখানে আব্বু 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 আম্মু ডাকের শিক্ষা তো নাই, ওখানে আছে ডেডি শিখায় ডেডি। তো বাচ্চা মানুষ কি বুঝবে? এখন কানতেছে, হুজুর একটু দোয়া করেন। 7 বছর বাচ্চার বয়স, এখনো আব্বু বলে না, আম্মু বলে না। এ মোবাইলের গোলাম যারা, গোলাম, যে মোবাইল জাহান্নাম পর্যন্ত তোমাকে নিবে, গোলাম হয়ে গেছো। তোমার মা বাবার থেকেও মোবাইল তোমার কাছে প্রিয়। ও নিমক হারাম মোবাইলের গোলামেরা, বলো, এই রকম সন্তান ঘরে ঘরে বিভিন্ন এলাকায় এরকম বোবার ভূমিকা আছে না নেই?
লেখাপড়া শেষ। আগে সারা রাত্র পড়তো, হারিকেন জ্বালায়, বিদ্যুৎ ছিল না। পরীক্ষা কবে কয় এক বছর পর। আর এখন একদিন আগে পড়তে বয়, 2-10 মিনিট পড়ে কয় পারুম না, কি ব্যাপার, মাথা ব্যথা করে। ওই যে মোবাইল দেখছে, অ্যান্ড্রয়েড সেট তো আরো ক্ষতি, ব্রেনের উপরে এফেক্ট হয়, হার্টের উপরে আক্রমণ করে এই মোবাইল। কত জায়গায় ব্রাস্ট হয়ে যায় মোবাইল, খবর নাই। অবশ্য খবরও আছে, শয়তান মোহর পড়ে গেছে, অন্তরে মোহর মেরেছে, কোনো বয়ানে কাজ হবে না। এই যে আসছে একটা অজের প্যান্ডেলে আসছে, বইয়া ঠান্ডা ভাবে একটু আল্লাহর মহব্বত নিয়ে বয়ান শুনবে, তওবা করে বাড়ি যাবে না। এখানে আইসাও আমাকে দেখায় না, জিনেরে দেখায়, মোবাইলটা হাতে লইয়া দেখাইতেছে, দেখেন হুজুর একটা মোবাইলওয়ালা হয়ে গেছি আমি। মাস্তানি, বসে বসে মাস্তানি, ফাও আকামের দোকানদারি, কোনো কামের লাগে না, হুদা মোবাইলটার হাতে নিয়ে বাহাদুরি করে। না রেকর্ড ভালো হবে, না ছবি ভালো উঠবে। তোমার যদি বয়ান প্রয়োজন হয় মিডিয়াওয়ালাদের থেকে রেকর্ড করে তো কালকে নিতে পারো, বসে বসে আকাম কেন, এই বাহাদুরি কেন? ধ্বংস করে ফেলেছে সমাজ। মসজিদে ঢুকছি নামাজ পড়তে, ইমাম সাহেবের তেলাওয়াতে কান্না আসবে আসবে ভাব, এর মধ্যে এক চাচা মিয়ার মোবাইলে হিন্দি গানের রিংটোন এমন জোরে বাইজা উঠছে যে ইমাম সাহেবের কেরাত এখন দক্ষিণে গেছে গা। আপনারা হাসেন, আমরা মুসলমান, আমাদের ঐতিহ্য, মুসলমানের ইতিহাস বললে বেদিনদের ঘুম হারাম হয়ে যায়। মুসলমানের ইতিহাস, বিজয়ের ইতিহাস, আজ আমরা পরাজিত কেন? সোনার বাংলায় মাদ্রাসা বেশি, মসজিদ বেশি, আলেম ওলামা বেশি, এরপরেও কেন আমরা পরাজয় বরণ করে আছি? গানের প্যান্ডেলে কোনো চিন্তা লাগে না, অজের প্যান্ডেলেই খালি এর দ্বারে দৌড়াও, ওর কাছে দৌড়াও, ডিরেকশন শুনতে শুনতে চান্দি গরম হয়ে যায়। এই ক্ষতি সেই ক্ষতি মাহফিলে, অন্য কামে কোনো ক্ষতি নেই। এজন্য যুবকদের বলি, লেখাপড়া করলে ভালো করে করো, ভালো একটা ডাক্তার হও, ভালো একটা ইঞ্জিনিয়ার হও, ভালো একজন ডিসি হও, ওসি হও। আজ আমার দেশের সব ডিসি, এসপি, ওসি যদি পাঁচ বেলার নামাজি হইতেন, তাহলে বাংলাদেশে কোরআনের বয়ান করতে কোনো অনুমতি লাগতো না।
কোনো অনুমতি লাগতো না। ওয়াজ মাহফিলে আমরা মানুষকে দাওয়াত দেই, মানুষ কান্নাকাটি করে, মা বাবার খেদমত কেমনে করবে, আলেম ওলামাকে সম্মান কেমনে করবে, নিজের হাতটাকে চুরির থেকে কেমনে বাঁচাবে, এই বয়ান। এখানে বাধা কেন? এ নিয়ে পেরেশানি কেন? এজন্যই যে সব পাগড়িওয়ালা যদি হয়ে যায়, সব যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, তাহলে দুর্নীতি বাজার থাকবে না, চোর ডাকাতের খাওয়া বন্ধ হয়ে যাবে। আজকে তাবলিগের কারণে লক্ষ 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 জেনারেল লাইনের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজি। কথা ঠিক না? খাঁটি আল্লাহ আল্লাহ পীর মাশায়েখদের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ আজকে বেনামাজির থেকে নামাজি। এক টাকা হারাম খায় না, কাউকে খাইতে দেয় না, এক টাকা চুরি করে না, বরং কাউকে চুরিও করতে দেয় না। এরকম র্যাব নাই, ডিসি নাই, এসপি নাই, এক টাকা হারাম খাবে না, চাকরি থাকার যাক। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। ও যুবক আল্লাহর গোলাম, নবীর রেখে যাওয়া সুন্নতের আদর্শ দুনিয়ার কোনো বেঈমানেরা মানবে না, মানবে শুধু মুমিন মুসলমান। ও আল্লাহর গোলাম, আমি তোমাকে বাধ্য করি না, এটা করতেই হবে। তবে আল্লাহ বিবেক দিছেন, আকল দিছেন, একটু জবাব দেও। তোমার মতো যুবক সন্তান জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা, তুমি জবাব দাও আছে না নাই? বালিশে মাথা লাগাইয়া নিজেরে প্রশ্ন করিও, আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া যদি নামাজ পড়ে আমি কেন পারি না? তোমার আমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ব্যবসা করে, এমপি, মন্ত্রী, ওসি, ডিসিএসপি, পাঁচ ওয়াক্ত নামাজি নাই, তুমি কেন পারবা না রে বাবা? এতক্ষণ বয়ান করিয়া কিন্তু আমি এই কথা কাউকে শিখাইতেছি না যে স্কুল ছাড়ো মাদ্রাসায় যাও, না, খবরদার একবারও না। বরং যারা স্কুলে কলেজে পড়ো ওই লাইনটা শেষ পর্যন্ত না গিয়া শেষ করবা না, ওই লাইনের মাঝখান থেকে ফিরে যাবা না। ডাক্তারি যদি হতে চাও ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, আমার দেশে আলেম ওলামার অভাব নাই, আলেম ওলামা লাগবে না, আলেম ওলামা মাদ্রাসায় তৈরি হইতেছে। আমার দেশে অভাব হলো আদর্শবান ডাক্তার নাই, আদর্শবান ইঞ্জিনিয়ার নাই, আদর্শবান প্রফেসর নাই, আদর্শবান এমপি মন্ত্রী ডিসিএসপির বড় অভাব। এই জন্য তুমি স্কুল কলেজে পড়ো, ওখানে পড়ে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও। আর আদর্শওয়ালা যদি হতে চাও তার মানেটা কি? তোমার ব্যবহারে যেন ওস্তাদরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন এলাকার মুরব্বীরা কষ্ট না পায়।
তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন তোমার মা বাবা কষ্ট না পায়, কলিজা ভরে যেন দোয়া করে, তোমার আচরণে যেন এলাকার মানুষ কলিজা ভরে দোয়া করে। ছেলেটা কলেজে পড়লে কি হবে, দেখলে আগে আগে সালাম দেয়, ব্যবহার এত সুন্দর, ওর মা বাবাও ভালো, এই জন্য সন্তানটা ভালো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আজকে এত সম্মান আল্লাহ আপনাদের দান করেছেন। এই দুনিয়াতে সমস্ত নবীদের মায়ের মতো আপনারা মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো আপনারা মা, হাফেজে কোরআনদের মায়ের মতো মা, এ দুনিয়ায় বড় বড় বৈজ্ঞানিক দার্শনিক সব বড়দের মা আপনারা। ও আম্মা জান, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী আপনারা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী আপনারা, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, সন্তানের হাত ধরিয়া পাও ধরিয়াও যদি লাগে বুঝাইয়া যান, সন্তান যেন আচরণ দিয়া কাউকে কষ্ট না দেয়। ডাক্তার যদি হয় যেন আদর্শ ডাক্তার হয়, নামাজ যেন পাঁচ বেলার পরে, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে যেন আমল করে, নবীর সুন্নাত অনুযায়ী যেন চলে। ও মা, আপনি মরিয়া গেলে এই সন্তান একদিন কবরের কিনারায় কোরআন পড়বে আর দোয়া করবে। মানুষগুলো সন্তানের আদর্শ দেখা দোয়া করবে। শুধু সন্তান দোয়া পাবে না, আপনি মা বাবাও কবরের মধ্যে দোয়া পাবেন। অতএব সময় থাকতে সন্তানটাকে বুঝাইয়া এইভাবে বুঝাবেন, রে বাবা, স্কুল কলেজে পড়ো, ডাক্তারি পড়ো, যাই করো, নামাজটা ছাড়বা না। মা আপনি যদি হাত ধরিয়া বলেন, একদিন দুই দিন তিন দিন, একটা দিন সন্তান সব সময় চিন্তা করবে, আমার মা যে বলছে আমার মায়ের কথাটা আমি কখনো বৃথা যেতে দিব না, আমি মায়ের কথা অনুযায়ী চলবো। আমার মা বলেছে মিথ্যা বলবো না, ঠিক আছে আমি আজকে থেকে মিথ্যা বলবো না। আমার মা আমার হাত ধরিয়া বলছে কারো জিনিস না বলিয়া ধরবো না, আজকে থেকে আমি আর এই অন্যায়ের কাছে যাব না। এরে আম্মা জান, আপনাদেরকে আল্লাহ এত মর্যাদা দান করেছেন। যুবকদেরও বলবো, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে এই চেয়ারে বসতে পেরেছি। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আপনারা টাকার মালিক, সম্মানের মালিক, বাড়ি গাড়ির মালিক। অতএব আমি অনুরোধ করে বলবো, এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, যুবকেরা, আজকে থেকে তওবা করো রে বাবা। কত বিধর্মীরা যদি নবীর আদর্শ দেইখা কালেমা পড়তে পারে, হিন্দু ধর্ম ছাড়িয়ে যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে, ও মুসলমান, আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়া পাঁচ বেলার নামাজ কেন পড়তে পারবেন না? আল্লাহ তো আপনাকে এই কথা বলে নাই যে তুমি 24টা ঘন্টা আমার জিকির করো, নামাজ পড়ো। আল্লাহ তো এত দয়া করেছেন যে বান্দা তোমার ব্যবসা বন্ধ করা লাগবে না, তোমার চাকরি করো বন্ধ করা লাগবে না, তোমার চাকরি বন্ধ করিয়া তুমি ইবাদত করবা, এটা আল্লাহ বলেন নাই।
তোমার চাকরি তোমার ব্যবসা বন্ধ করিয়া তুমি সারা দিন রাত্র রোজা রাখবা, নামাজ পড়বা, আল্লাহ বলেন নাই। বরং আল্লাহ বলেন, আমি ব্যবসা হালাল করেছি, হারাম করেছি সুদ। তুমি সুদমুক্তভাবে ব্যবসা করো, নবীর তরিকা মতো চলো, তোমার ব্যবসা চাকরি ঠিক রাখিয়া, লেখাপড়া ঠিক রাখিয়া ফাঁকে ফাঁকে তুমি নামাজ পাঁচ বেলার পড়িয়া নাও। ফজরের 4 রাকাত নামাজ পড়বা 20 মিনিট সর্বোচ্চ সময়। এরপরে তুমি দোকানে যাও, ব্যবসায় যাও। আবার জহুরের সময় তুমি একটু রেস্ট নাও, গোসল করো, 10 রাকাত নামাজ পড়ো, এরপরে রেস্ট নিয়ে দোকানে যাও। এমন সময় সময় নামাজ দিলাম যেই সময় তোমার ব্যবসার কোনো ক্ষতি হবে না, তোমার চাকরির কোনো ক্ষতি হবে না। আবার মাগরিবের সময় 5 রাকাত নামাজ পড়ো, 20 মিনিট টাইম। আবার দোকানে যাও, এশার নামাজের সময় 9 রাকাতে 20 মিনিট দাও। এরপরে তুমি আবার ঘরে যাও, সন্তানের হক স্ত্রীর হক আদায় করো। রাতের বেলা তুমি ঘুমাও, আবার ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ আদায় করো, তোমার ঘুমেরও ক্ষতি হলো না। মদিনার নবী বলেন, এশার নামাজ পড়িয়া ঘুমাইলা, ফজরের সময় উঠিয়া আবার নামাজ পড়লা, ঘুমাইয়া যেই সময়টা কাটাইছো ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি যুবকেরা, একটু নিজের মনটাকে ছোট করিয়া বুঝাও। কিসের বাহাদুরি? এই মহামারী করোনায় কত প্রাণ চলে গেল, চোখের সামনে কত যুবকের লাশ দেখলাম, জানাজা পড়াইলাম, কত কোটিপতি চলিয়া গেল, মাস্ক পরিয়াও বাঁচতে পারে নাই। ঢাকা যমুনা গ্রুপের মালিক চলিয়া গেল। ও আল্লাহর বান্দারা, দুনিয়া কিছুই না। যেই বাড়ির জন্য পাগল হয়ে গেলাম, এই বাড়ি নিয়ে কবরে যেতে পারবো না। এই আমি মরিয়া গেলে বাড়ির মালিক আর একজন দাবি করবে, আমার গায়ের জামাটাও নিয়ে যাইতে পারবো না, আমার দামি দামি কোনো জিনিস নিতে পারবো না, সামান্য দামের 3টা সাদা কাফন হবে আমার সাথে, আর কিছুই না। ওই অন্ধকার কবর আমার জন্য একার ঘর হবে, অন্ধকারের ঘর। ও আল্লাহর বান্দারা, এই কথাগুলো তো কোরআন হাদিসের কথা। যদি অবিশ্বাস করতাম তাহলে কোরআন থেকে একটা ভুল বের করে দেখানো দরকার। আল্লাহ কোরআনে জান্নাতের বয়ান করেছেন, জাহান্নামের বয়ান করেছেন। কত অপচেষ্টা করলো বেঈমানেরা কোরআনের একটা ভুল বের করার জন্য, আজও পর্যন্ত একটা ভুল বের করতে পারে নাই। অতএব কেয়ামতের আগে পারবে না। ওই কোরআনে সব বয়ান আল্লাহ করেছেন, জান্নাতটা কেমন হবে, জাহান্নামটা কেমন হবে তাও আল্লাহ বলেছেন। অতএব আল্লাহর কোরআনের উপরে বিশ্বাস রেখে, নবীর উপরে বিশ্বাস রেখে আলেম ওলামাদের কথা মতে তওবা করে নাও। ও যুবক, পিছনে যদি কোনো অন্যায় হয়ে থাকে, মা বাবা ভাই বোনেরা কেউ জানে না, আল্লাহ সব জানেন, সব দেখছেন। ওই আল্লাহর কাছে মনটা খুলিয়া তওবা করো। ও দয়ার মালিক, আমি স্কুল কলেজে পড়ি, কত আমার সাথীরা নামাজ পড়ে, আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করে নিলাম। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে মনে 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 দোয়া করেন, তওবা করেন, মা বাবার দোয়া নিয়ে চলবেন। জীবনে মা বাবার সাথে খারাপ আচরণ করবেন না। যারা দুই একটা আচরণ করে মাকে কষ্ট দিয়েছেন, ও যুবক যাও ঘরে গিয়া মায়ের হাতটা ধরিয়া বলবা, মা বহু বেয়াদবি করেছি, মাফ করিয়া দাও। তোমার হাতটা আমার মাথায় দিয়া দোয়া করিয়া দাও, আল্লাহ যেন হেদায়েতের পথে আমাকে কবুল করে নেয়। মায়ের দোয়াটা আরশে আজিমে পৌঁছতে সময় লাগবে না। তওবা করার নিয়ত যাদের আছে, তবে এটাও সত্য, সবাই বয়ান শুনবে, তওবা নসিব হবে না। আবু জাহাল 13টা বছর নবীকে দেখলো, এরপরও কালেমা পড়ে নাই। আর ওমরে ফারুক নবীকে না দেখিয়া তরবারি নিয়ে নবীর গর্দান কাটতে এসে নিজে মুসলমান হয়ে গেল। এই জমিনে আবু জাহালওয়ালা কিছু অন্তর থাকবে পাথরের মতো শক্ত, হাজারো বয়ানে তাদের চোখ নরম হবে না, পানি আসবে না, দিল নরম হবে না। তবে ওমরের মতো যাদের দিলটা নরম আছে, মনে মনে তওবার নিয়ত করো, মরিয়া গেল নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, নবীর তরিকা মেনে চলবো, আল্লাহর হুকুম মেনে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। তওবা করার মতো যদি মুনাফিকি না থাকে, খাঁটি নিয়ত থাকে, যাদের অন্তরে খাঁটি নিয়ত আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।